আসসালামু আলাইকুম, স্বাগতম ড্রাগ ডায়েরি বাংলা ইউটিউব চ্যানেলে। আজকে কথা বলবো স্ট্রেচ মার্ক নিয়ে। যেসব আপুদের প্রেগনেন্সি অবস্থায় ও প্রেগনেন্সির পর পেটের ফাটা দাগ নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাদেরকে বলবো ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এমন একটি প্রোডাক্টের সাথে আপনাকে পরিচয় করে দিব, যে প্রোডাক্টটি দেখার পরে আপনার পেটের ফাটা দাগ নিয়ে যে দুশ্চিন্তা ছিল তা নিমেষে শেষ হয়ে যাবে। এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি Mederma stretch mark therapy, hyaluronic acid centella asiatica, যেটা আপনার পেটের ফাটা দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এই মিডার্মা স্ট্রেচ মার্ক থেরাপি ব্যবহারে অল্প দিনে আপনি আপনার পেটের ফাটা দাগের পরিবর্তন বুঝতে পারবেন। বেস্ট রেজাল্ট পেতে এই প্রোডাক্টটি নিয়মিত ব্যবহার করুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এরকম স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে ড্রাগ ডায়েরি বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।